তো কক্সবাজার যারা ফটোগ্রাফি করে তাদের নিকনের D5300 এই বডিটা, এটা হচ্ছে আপনার অটোফোকাস আছে এবং ভিডিও এবং ছবিতে ডিসপ্লে কিন্তু রোটেটেবল করা যায়। এটা কিন্তু 24.2 মেগাপিক্সেলের একটা ক্যামেরা। তো নিকনের D5300 কিন্তু কক্সবাজার যারা ফটোগ্রাফি করে তাদের জন্য কিন্তু চয়েসফুল একটা ক্যামেরা। তো এই ক্যামেরাটা কিন্তু আজকে দিচ্ছি অফার প্রাইসে, ক্যামেরা ডটকমে দিচ্ছি 50 mm 1.8 অ্যাপাচার এই প্রাইম লেন্স সহকারে দিচ্ছি মাত্র 16,999 টাকা অফার প্রাইসে। যারা দূর দূরান্ত থেকে ভিডিও দেখেন তারা কিন্তু কুরিয়ার যোগে নিতে পারেন। আমরা কিন্তু চেক এন্ড কন্ডিশন সারা বাংলাদেশে কিন্তু ক্যামেরাগুলো দিয়ে থাকি। আর আসতে পারেন আমাদের সব ঠিকানা মহিলা কলেজ রোড, মেঘনা হাইট শপিং মল, লিফটের চতুর্থ তলায় আসলে কিন্তু পেয়ে যাবেন ক্যামেরা ডটকম পেয়ে যাবেন আমাকে। তো এই অফারটি কিন্তু আমাদের স্টোরে কিন্তু একদমই সীমিত। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের পেয়ে দেওয়া ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে ফোন করলে কিন্তু কুরিয়ারে কিন্তু অর্ডার করলে নিয়ে নিতে পারবেন মাত্র 200 টাকায় আপনার সঙ্গে ডিএসএলআর ক্যামেরা। তো আমাদের স্টোরে কিন্তু এই ক্যামেরাটি এক পিসই আছে, যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন আমাদের অর্ডার করে। আর এই ক্যামেরার সঙ্গে কিন্তু 5 years service warranty, 5 years shutter replay guarantee আর 20 ডেজ পার্ট রিপ্লে গ্যারান্টি আছে। তো যারা নিতে চাচ্ছেন ঝটপট অর্ডার।